নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কড়াইশুটির কচুরির একটা রেসিপি। শীতকালে কড়াইশুটির কচুরি না হলে পুরো শীতকালটাই কিন্তু অসমাপ্ত থেকে যায়, তাই না? তো চলো কি করে আমি কড়াইশুটির কচুরি বানাই, তাও সেই পুরটা ভরে একদম যখন তোমরা কচুরিটা ভাজবে তখন তেলে একদম বেরোবে না, সেই প্রসেসই তোমাদের দেখাবো। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে আমার পরিমাণ মতন কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে একটা ঘটঘট ঘটঘট করে পেস্ট বানিয়ে নিই। তো চলো পেস্ট বানিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কড়াইশুঁটির পেস্ট করা একদম হয়ে গেছে। মনে আছে তো পেস্টের সময় আমি কী কী দিয়েছি? কড়াইশুঁটি পেস্টের সময় কড়াইশুঁটিটাকে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি 2-3টে, আর দিয়ে দিয়েছি আদা, 1 ইঞ্চি আদা, মানে একটু আদাটা একটু কমই দেবে, নাহলে আদার গন্ধটা থেকে যাবে। তারপরে চলো গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা সাদা জিরে। দিয়ে এই জিরেটা ভালো করে ভাজা ভাজা হোক, দেখো পুরো লাল লাল হয়ে যাচ্ছে। এরপর আমি বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে এবারে কিন্তু ভালো করে নাড়াতে হবে, যতক্ষণ না ওই ফ্রাই প্যান থেকে পুরো এই কড়াইশুঁটিটা উঠে আসছে ততক্ষণ নাড়াতে হবে। আর নাড়াতে নাড়াতে কয়েকটা মশলা দিতে হবে। তো চলো দেখে নাও কি কি মশলা দিই। বন্ধুরা, কি কি মশলা দেবো সেটা তো তোমাদের অবশ্যই জানাবো, তার আগে একটা ছোট্ট লাইক, একটা ছোট্ট কমেন্ট করে দাও, স্কিপ করো না কিন্তু, পুরো ভিডিওটা দেখো। আর চলো আমি কি কি মশলা দিই এইটাও দেখে নাও। দেখো এখানে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি দিয়েছি এখানে 1.5 চামচের মতো, বড় চামচের 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেব আমি এখানে নুন আর চিনি। চিনিটা একটু বেশি দিলাম, তার কারণ কড়াইশুটির কচুরি একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো নুনটাও দিতে হবে। আর কড়াইশুটির কচুরি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল থাকবে, তার সঙ্গে আলুর দমটা থাকবে বেশি একটু ঝাল ঝাল, দারুণ লাগবে, দারুণ। তো চলো দেখে নাও তো যে আমি পুরটা কি করে বানালাম। মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এই সমস্ত উপকরণ মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে এই কড়াইশুঁটিটাকে ভালো করে আমি শুকনো শুকনো করে নেব, যতক্ষণ না অবধি ফ্রাই প্যান থেকে একদম উঠে আসবে, একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে পুরো কড়াইশুঁটিটা, ততক্ষণ অবধি কিন্তু আমাদের ভালো করে নাড়িয়ে যেতে হবে। ভিডিও চলাকালীন আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা, যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রেখো। তো দেখো বকবকের ফাঁকে কিন্তু আমার এখানে পুরটা একদম রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি আরেকটু নাড়িয়ে নেবো, আরও এটা শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখো, কড়াইশুঁটিটা কিন্তু আমার অনেকটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দেব 1.5 থেকে 2 চামচের মতন ছাতু। ছাতুটা দিলে না একদম বাইন্ডিং, মানে খুব আঁটো আঁটো একটা ব্যাপার কিন্তু এই পুরটার মধ্যে হয়ে যায়। দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি আমার অনেকটা ছিল, কিন্তু আমি ছাতুটা দিলাম ঠিক 1.5 চামচের একটু বেশি, 2 চামচও পুরো দিইনি। এই ছাতুটা দিয়ে আবার কড়াইশুঁটিটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে প্লেটের মধ্যে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে গেল কড়াইশুঁটির পুর, মানে কচুরির পুরটা একদম রেডি হয়ে গেল। তো চলো দেখতে থাকো, আবার বলছি স্কিপ করো না, তার কারণ লুচি বেলার সময় বা পুরটা ঢোকানোর সময়ও কিন্তু এক এক সময় ফেটে যায়। তার টিপসটা কি চলো দেখে নাও। আর হ্যাঁ, কড়াইশুঁটির পুরটা নামানোর আগে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচের মতন গুঁড়ো গরম মশলা। তোমরা চাইলে ভাজা মশলাও এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে কিন্তু একদম প্লেটে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কড়াইশুঁটির পুরটা একদম রেডি। তো আরেক দিকে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো আমার যতটা পরিমাণের ময়দা লাগবে, মানে আমি যটা কচুরি করব সেই অনুযায়ী আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা অবশ্যই ময়ম দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তবে কিনা কচুরি কচুরির মতন হবে, তাই না? তো ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো সাদা তেল, দিয়ে দেবো নুন আর চিনি। তোমরা চাইলে এখানে কালো জিরে দিতে পারো, আমি কালো জিরে দিইনি। আমি প্লেন ময়দা যেভাবে ময়ম দিয়ে মাখে সেইভাবেই আমি তেল, নুন আর চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। তারপরে এই ডো থেকে ছোট ছোট আকারের লেচি করে নিয়েছি। অবশ্যই কচুরির লেচি একদম ছোট করো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার কারণ লেচি ছোট হলে পুরটা কিন্তু অল্পই ঢোকাবে। তার জন্য একটু মোটা লেচি হলে পুরটা একটু বেশি দিলে কচুরির স্বাদ অনেকটা হারে বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি লেচিগুলোকে নিয়ে নিয়েছি। হাতে অবশ্যই আমি তেল নিয়ে নিয়েছিলাম, হাতটাও পরিষ্কার ছিল। তারপর এই লেচিগুলোতে বাটির একটা শেপ দিয়ে তার মধ্যে কড়াইশুঁটির পুরটা বেশ অনেক খানিকটা আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কড়াইশুঁটির পুরটা অনেকটা দিয়ে আবার এই মুখগুলোকে আটকে দিয়ে ঠিক এইভাবে যেভাবে স্ক্রিনে যাচ্ছে ঠিক এইভাবে আমি একটা ডো করে নিচ্ছি। ব্যাস এইভাবে প্রত্যেক কটা লেচির মধ্যে আমি কড়াইশুঁটির পুরটা ভরে নিয়ে চট করে চলে আসছি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেক কটা কচুরির গড়া হয়ে গেছে। এরপর আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। তো চাকিটার মধ্যে আমি ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে ওই একটা লেচি, পুর ভরা লেচি নিয়ে দেখো আমি এইভাবে চেপে চেপে বেলে নেবো। একদম ছোট কিন্তু বেলবে না বন্ধুরা, তাহলে ধারগুলো মোটা থেকে যাবে, স্বাদটাও ভালো হবে না। এইভাবে চেপে চেপে আমি বেলে নিচ্ছি। দেখো একদম এতটুকু ফেটে যাবে না, তার কারণ পুরটা আমাদের খুব সুন্দর শক্ত করে, যেহেতু আমরা ছাতুটা দিয়েছিলাম সেটা একটা আটো আটো ভাব হয়ে গেছে। দেখো আমি হাতে তুলেও দেখাচ্ছি, আমার কিন্তু এতটুকুও ফাটেনি। আর আমি এই কচুরিগুলো কিন্তু বেলে বেলে একসঙ্গেই রেখেছি, যখন ভাজবো তখনও কিন্তু একটাও না ফাটবে না তেলের মধ্যে বেরোবে। তো দেখো এই প্রথম যেটা আমি দিলাম, দেখো এখানে একটুখানি ফেটে গিয়েছিল, সেজন্য প্রথমে সেটাই তোমাদের দেখালাম, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এটা তেলে সেরকমভাবে বেরোবে না। তো এইভাবে আমি একে একে প্রত্যেক কটা কচুরি ভেজে নিই। গরম গরম কচুরি শীতকালে, তাও আবার কড়াইশুঁটির, আহ দারুণ লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু বেরোলো, কিন্তু সেইভাবে কিন্তু পুরগুলো আর বেরোবে না। তো যদি তোমরা এই কড়াইশুঁটির পুরের মধ্যে দিয়ে দাও একটু ছাতু, তাহলে কিন্তু এই আটো আটো ভাবটা বা কড়াইশুঁটির কচুরির মধ্যে জিনিসটা অনেকক্ষণ থাকে এবং সেটা বেরোবে না। বেললে যদি ফেটেও যায় তেলের মধ্যে গিয়ে সেটা কিন্তু আর বেরোয় না। তো একে একে আমি প্রত্যেক কটা কচুরি এভাবে দেখো ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে একদম ফুলকো ফুলকো হয়েছে। তারপর ফিরে আসছি তরকারিটা নিয়ে। এইভাবে একে একে আমার প্রত্যেক কটা কচুরি ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কচুরিগুলো কি সুন্দর হয়েছে। একটা কচুরি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কচুরির ভেতরে বেশ কতটা পুর ভরা রয়েছে। রেডি টু সার্ভ টেবিলের মধ্যে প্লেটের মধ্যে একদম সাজিয়ে রেডি করে দিয়েছি গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম আর পনির। খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। টেস্টটা কেমন হয়েছে জানার জন্য অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, টাটা।